খালি পর্যন্ত দেখাচ্ছে সাতশো উনতিরিশ টাকা। মেয়ে না থাকলে আমি বাসে চলে যেতাম। কি বলছে এবার, এইবার ভালো বুঝতে পারবে, জিঙ্গেল বেলটাই ভালো বলতে পারবে। তার আগে চার চার আট লাইন আছে সেটা বুঝতে পারবে না। হেব্বি রান্না করে, ওর কাছ থেকে আমি বেশিরভাগ রান্না শিখেছি। আর চালগুলো দেখো পুরো দাঁড়িয়ে আছে। এসেই পুরো বসে গেছি খেতে, আগে খাবো দাবো তারপর অন্য কথা, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। তেইশ বছর অ্যানিভার্সারিতে কাপটা এরা বানিয়েছে। মিষ্টি পেয়েছিস? মাথায় কিছু দিসনি কেন? থেকে এক মিনিট বসেনি, শুধু খেলে যাচ্ছে। এত মজা পেয়েছে, খুব এনজয় করছো নাকি? আলিশা আর আমার মাঝখানে এই ম্যাডাম শোবে। এইখানটা এসো, ট্রেন করো। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to আমার চ্যানেল। আমি শাহানা, ওই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। মনটা ভালো রাখার চেষ্টা করছি। গতকাল রাতে বাবাই বাড়ি আসেনি, বিয়ে বাড়ি গেছিল, তো আমরাও এখন সেই উদ্দেশ্যেই বেরোচ্ছি। আজকে হলো শনিবার আর ষোলোই ডিসেম্বর। তো আগের দিনের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারবে যে আমাদেরও বিয়ে বাড়িতে বাবাইয়ের সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি কারণবশত। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যেই বেরোচ্ছি, কিন্তু প্রথমে বিয়ে বাড়ি যাব না, প্রথমে যাব আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি আছে কৈখালি, সেখানে। ওখান থেকে বিয়ে বাড়িতে কালকে যাব। কালকে তো বিয়ে তো হয়ে গেছে, আমি ব্যাগে নিয়েছি। গতকাল বিয়ে হয়ে গেছে, কিন্তু আমরা যাব বউ ভাতে। তো টিপটা পড়তে ভুলে গেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে একটা বাজতে দশ। আর এখন আমি বেরোচ্ছি, দিদিকে বলেছি যে ওদের বাড়িতে গিয়েই খাবো। তো বুঝতেই পারছো কালকে বাবাই বাড়ি ছিল না, তারপর সকালবেলা জামা কাপড় কেচে ছাদে দিয়ে এসছে। আমি ছাদে জামা কাপড় তুলিনি। আগে আমাদের বাড়িতে মামনিদি কাজ করতো, তো মামনিদি ওপরে রান্না করতে এসছে কয়েকদিনের জন্য। মামনিদিকে বললাম মামনিদি একটু ভেতরে দিয়ে দিও, কারণ জামা কাপড় কাচতেও হতো, প্লাস আবার কি করব, ভেতরে দিলে জল পড়বে, ওই জন্যই। তো বাচ্চাকে জামা কাপড় কেচে ঘর পরিষ্কার করে গোছ গাছ করে বাচ্চাকে রেডি করে বেরোতে বেরোতেই আমার একটা, যদিও বা আমি সকালবেলা উঠেছি দেরি করে, কারণ কাল রাতেও শুতে দেরি হয়ে গেছিলো ভিডিও এডিট করতে গিয়ে। তো এখন এই যে মা বেটি বেরোচ্ছি, আমাদের ওই একটা বড় লাগেজ, যেহেতু বিয়ে বাড়ি যাবো তো কয়েকটা জামা কাপড় তো আছেই, শাড়ি টাড়ি, সাথে শীতকাল হলে লাগেজ বেশি হয়। আর ওইটা একটা হাতে, এটা আমার, আর সুহানির কাঁধে একটা আছে, যেটাই সুহানির আর আমার ক্লিপ আর গার্ডারগুলো আছে, তাই তো। তো চলো আজকে তো আমি আমার বড়দির বাড়িতে যাব, ইভাপার বাড়িতে যাব, তাই তো, ইভাপা আলিশাপার বাড়িতে যাব। এখন কয়েকদিন ধরে ওখানে থাকবো, কারণ যেহেতু সুহানির ছুটি আছে, তো হয়তো সোম মঙ্গলবার কাটিয়ে একেবারে বাড়ি আসবো, বাবাই তার মধ্যে চলে আসবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিকালে হয়তো বাবাইয়ের সাথেও দেখা হতে পারে, বাবাই যদি আসে, কারণ কৈখালি আর মধ্যমগ্রাম অনেকটাই কাছাকাছি, কিংবা আমিও যদি যাই তো তখন বাবাইয়ের সাথে দেখা হবে, তাই তো? কিন্তু সুহানিকে নিয়ে যাব না। এখন আমরা উবেরে করে যাব, ওই জন্য চাপ নিচ্ছি না, আর ওদের মধ্যে বাড়িতে একটা দেড়টার মধ্যে পৌঁছে যাবো। তো চলো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। সুহানি তো ফুল রেডি, আমি জুতো বার করে রেখেছি, এই একটাই জুতো নেব। সুহানির আর একটা এক্সট্রা জুতো নিয়েছি ঘরে পরার, কিন্তু আমি একটাই নেব। চলো আয়। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর এই যে সুহানি, কই সুহানি? এই পাশে আয় না ব্যাগে। ও বাবারে বাবা, এই মেয়েটা না খুব এক্সাইটেড।
দেখে ভাই ভাই
পুরো একটা বাজে। এখান থেকে উবের কৈখালি পর্যন্ত দেখাচ্ছে সাতশো উনতিরিশ টাকা। মেয়ে না থাকলে আমি বাসে চলে যেতাম, কিন্তু এই এই একটা লাগেজ, এইটা হলো বড় লাগেজ, তারপরে এটা হলো আরেকটা লাগেজ, একে নিয়ে যাওয়া যাবে না। তো চলো যাই, উবের বুক করে দিয়েছি, একদম ওই মানে মেন রোড থেকে ধরবো। সুহানি চলো দেখি। তো গাড়ি আসছে, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি মোয়া। তুমি খাবে তো মোয়া? হ্যাঁ, ওই পনেরো পিস মোয়াটা দিয়ে দিন। আরে আনন্দ নাড়ু কত করে শ?
আনন্দ নাড়ু কুড়ি টাকা শো।
আর গুড় কি ভালো? না, ওই আনন্দ নাড়ু দিন তো দুশো তিনশো। সরে সুহানি এই পাশে। ভালো হবে তো, টাটকা তো দিন। আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি, তাই তো বাবা? আমরা এই যে গাড়িতে বস্তা বুড়ি, এই যে আমার বস্তা বুড়ি দেখেছো, বস্তা বুড়িকে ওপরে এটা পরিয়ে দিয়েছি। হাতে ঠান্ডা লাগছে সোনা? লাগছে না তো? তাহলে তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও ফ্রেন্ডদেরকে। কোথায়?
আমাদের বাড়ি।
ইভা আপাদের বাড়ি যাচ্ছে, তাই তো? অনেক দিন ধরে ওরা বলছে যাওয়া হয় না, তো এটাই ভাবলাম যে সুযোগ, যেহেতু সুহানিরও ছুটি আছে আর ওখানেও কাছাকাছি বিয়ে বাড়িও, ও তো আমঝাম করে তো এমনি সুযোগ করে বেরোনো হয় না, ছুটি বলেই বেরোতে পারলাম, তাই তো মা? দা ড্রপ দেখাচ্ছে কতক্ষণ পর? এক ঘন্টা কুড়ি?
মা, ফার্স্টে কি থেকে শুরু করতে হবে জিঙ্গল বেলটা?
ও এক ঘন্টা দু মিনিট। Dashing to the
To the snow, in a one was so busy. I love you, love you,
তারপর বুঝতে পারবে না একটা ওয়ার্ডও, মানে নিজেও বোঝে না ওয়ার্ডগুলো কি, সব জড়িয়ে পড়িয়ে বলছে। এবার এইবার ভালো বুঝতে পারবে, jingle বেলটাই ভালো বলতে পারবে, তার আগে চার চার আট Line আছে সেটা বুঝতে পারবে না।
Jingle bell, jingle all the way. Oh, fun is to ride in a one-horse open.
হে জিঙ্গেল বেল জিঙ্গেল বেল, এদিকে তাকিয়ে।
All the way.
पागल है क्या रे? गाड़ी चला।
তো আমরা সোনারপুর থেকে কৈখালি প্রায় চলে এসেছি, শ্রীভূমি পার করে গেছি, বাগুইআটি ব্রিজ। আর এই হলো সুহানি। সুহানির চুলটা বেঁধে দিলাম, বসে বসে রেডি হচ্ছি আমরা। সুহানির ব্যাগের মধ্যে যত ক্লিপ ক্লিপ যা আছে সব নিয়ে নিয়েছি, তাই না সুহানি? তো আমরা পৌঁছে গেছি কৈখালি। আর এই দেখো মাম্মাম সাজুগুজু করে নিয়েছে, আবার চুল টুল খোলা ছিল। একটু আগে যেতে হবে। হ্যাঁ দাদা, ওই যে গ্রিন কালার বিল্ডিংটা দেখছেন, ওই জায়গাটাতে। কেমন নটাঙ্কি করছে দেখ, ওই দেখ, চিনতে পারছিস না? ও কোনোদিন দেখেনি তোদের বাড়ি, কোনোদিন দেখেনি। চল, এই যে আমার দিদি দাঁড়িয়ে আছে নিচে, যাও এসো, যাও একটু রিসিভ করো। এ কি, তুমি তো রিসিভই করতে আসছো না।
আমি ছিলাম না, আমি তো ওপরে ছিলাম। ভালো আছো রুহি?
অ্যানিলু ভালো আছিস? চলো। ওই
লজ্জা পাচ্ছ তুমি? হ্যাঁ, লজ্জা পাচ্ছ?
এই দেখো, এসে হাত ধুয়ে এসছে, একা একা ভাত খাবে। আর আমি ব্যাগপত্রটা নিচের ঘরে রাখলাম, এখনো ওপরে যাইনি, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, বাজে দুটো উনচল্লিশ। তো আমি ভাবছি একেবারে খেয়ে দিয়ে ওপরে যাব। ওরা এখানে খায়, তো এখানেই খেয়ে আগে তারপর ওপরে যাব। কি বানিয়েছিস? কেন রুহি এত বিরিয়ানি খায় না, পছন্দ করে না। ইস সাবাস, বিরিয়ানি হচ্ছে আমাদের। তো এটা হলো ওদের রান্নাঘর, তো এটা ওদের নিচে, আর এটা ওপরে সবাই থাকে, যারা সব এক বাড়িতেই থাকে। এই আন্টি তোর জন্য বিরিয়ানি করেছে, খাবি না? একটু খাবে। আমার মেয়ে বিরিয়ানিটা অত পছন্দ করে না। চলো ওখানে গিয়ে বসি, চলো। জুতোটা খোলো এখানে। সোয়ানির ঘরে পরা জুতোটাও নিয়ে এসেছি, কারণ সব জায়গাতেই মেঝেই ঠান্ডা, মামার বাড়িও নিয়ে যেতে হবে এই জুতোটাই। বল সোয়ানি। হ্যাঁ চলো, তোমার বোতলটা নাও, আমরা খেয়ে দিয়ে একেবারে ওপরে উঠবো। হ্যাঁ তুমি ওখানে বসো, আমি এখানটায় বসি। হ্যাঁ বিরিয়ানির হাঁড়িটা একটু খুলে দেখাই তোমাদেরকে। আমার দিদি হেভি রান্না করে, বুঝেছো? এই দেখো, হেব্বি রান্না করে, ওর কাছ থেকে আমি বেশিরভাগ রান্না শিখেছি। আর চালগুলো দেখো পুরো দাঁড়িয়ে আছে। আহ কি গলন্ধ। আর কি রান্না হয়েছে দেখি। চিকেন,
ওটা আমার
চিকেন চাপ হয়েছে বিরিয়ানি। ঠিক আছে, এসেই পুরো বসে গেছি খেতে। আগে খাবো দাবো তারপর অন্য কথা, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। সকাল থেকে সুহানি বাটার পাউরুটি খেয়েছে, আমিও বাটার পাউরুটি খেয়েছি, সুহানি বিস্কুট খেয়েছিল, আমি চা খেয়েছি, সব গুছিয়ে গেছি আস্তে আস্তেই দেরি। চলো,
সুহানি কি খাচ্ছে?
সুহানি একা একা বিরিয়ানি খাচ্ছে। দেখো, দাও
বাহ সুন্দর, খাও।
কীরকম করে খেতে হয় মা?
ছেলে
না হ্যাঁ, ঠেলে দিতে হয় এরকম হাতে নিয়ে, এরকম করে আঙুল দিয়ে, এই আঙুলটা দিয়ে থামটা দিয়ে ঠেলে দিতে হবে। হ্যাঁ নাও, টেস্টি হয়েছে বিরিয়ানি।
শসা নিবি মানা? খাবি শসা? সোহানি
খাবি? শশা বিরিয়ানি সুয়ানির ওসব ঢোকে না।
আমার আলিশাও খায় না।
না পড়ছে, এই দেখো পড়ছে না,
হুম,
পরিষ্কার করে দে।
আমার মেয়ে নীলুর সাথে কথা বলছে, গল্প করছে। আমরা চলে, আমার মেয়ে বসে বসে নীলুর সাথে গল্প করছে।
কর।
দেখো খেলার সাথী পেয়েছে, আর যত খেলনা আছে নীলুফা সব নিয়ে এসছে। সুহানিকে দিয়ে দিবি সব?
সোহানির জন্য তো সোহানি সামলা।
ও আয়সাটা তো পিঠে লাগাচ্ছে।
নীলু আপাকে সাজিয়ে দে। নীলু কি ন্যাড়া হয়েছিল? বড় বড় চুল একবার হয়েছে।
বড় বলতে কি চুল বড়
এই কাপটা দেখো, আলিশার বার্থডেতে দেওয়া হয়েছিল, যদিও বা আমরা অনলাইন করেছিলাম দেখিনি, ওটাই এখন দেখলাম। এই যে সোনু দাদাকে মাঝখানে একটুখানি দেখা যাচ্ছে। এই একটা নেল পালিশ যাতে আমার মেয়েকে একটু পরিয়ে দিই, অনেকদিন স্কুল ছুটি আছে।
নেল পলিশ
আর এটা হলো অ্যানিভার্সারি স্পেশাল কাপ।
একটা গ্রিন আছে, একটা পিঙ্ক আছে,
কি করছো?
এই দেখো, এইরকম হয় সত্যি আমি জানতাম না, গুগল থেকে তোলা।
আর একটা
হুম
এটা পড়বে,
এ না, যেটা
তুমি ড্রেসিং টেবিলের উপরে রেখে দাও মা, তোমার এগুলো ড্রেসিং টেবিলের উপরে রেখে দাও।
এটা হলো আমার দিদি আর জামাইবাবুর তেইশ বছর অ্যানিভার্সারিতে কাপটা এরা বানিয়েছে। এই যে দুটো সুপুত্রী, আলিশা আর ইভা, আলিশা আর আয়শা।
নেল পলিশ কোনটা পড়বে? এটা পড়া, এটা পড়া, এটা পড়া,
এটা পড়বে,
এই কালার পড়ছে
এইটা পড়া না, সবসময় এটা পড়া।
এইটা এটা আলিশা, এটা আয়শা,
এই রুহি, এটা পড়, নিচে বসে পড়া।
নিচে বসে পড়।
এটা আলিশা, এটা আয়শা,
এটা
দে দে
এটা নীলুফা, এটা সুহানি।
খোলে।
এ সুন্দর করে পড়াবি, পায়েও দিবি,
আলিশা সুন্দর করে পড়।
বাবা,
বিয়ে বাড়ি যাবে বলে কথা।
একটা হাতে, ওই হাত দিয়ে ভাত খাচ্ছ মা, লেফট হ্যান্ডে পড়ো শুধু।
লেফট হ্যান্ড কোনটা?
ইভা যাবে এখন ওর কাজে, এটাই পরে চলে যাবি?
হ্যাঁ, রাখটাই ভাবছি,
চেঞ্জ কর, কেমন লাগছে।
গুটিয়ে মুটিয়ে গেছে।
হ্যাঁ, অনেক দিনের না টাইট হয়ে গেছে।
বলাও না বলিও।
সুয়ানি, এ সুয়ানি, সিলিন্ডার কোথায় রেখেছিলিস একটু দেখা দেখি। সুয়ানি খেলা করছে, হ্যাঁ ওভেনের ওপরে সিলিন্ডার বসিয়ে দিয়েছে।
কোথায় রেখেছিল? এবারে তুমি জানো না কোথায় সিলিন্ডার থাকে মনা? আরে বাবারে, তাই তো কালকে আমাদের ওই খেলনাগুলো বের করে দিস কিন্তু। এগুলো তো নীলুফার, আমার আলিশারও রয়েছে।
হচ্ছে এই ব্যক্তিটা কিছু বদমাইশি। দেখো সেই ঘুমায়নি, এসছে না সেই থেকে ঘুমায়নি একটুও, চোখ দুটো দেখো। কিছু বদমাইশি করে যাচ্ছে। আমি বসে বসে সেই থেকেই বসে আছি, এখানে বসে গল্প করছিলাম, আলিশা পড়ছিল, আর আমার মেয়ে, ওটা হলো আমার দিদির মেজো জায়ের মেয়ে, তো ওর সাথে খেলা করছিল। আর ইভা গেছে, ইভা একটা কম্পিউটার সেন্টারে কাজ করে, তো সেখানে গেছে, বাড়ির সামনেই, এই এখানেই। আর এখান দিয়ে দেখো এটা পুরো একদম ভিআইপি রোডের ওপর, কলকাতা ভিআইপি রোড, এই যে দেখা যাচ্ছে, মানে এয়ারপোর্ট টু ভিআইপি। ওই যে ইভা আসছে। ওই নিয়েছিস মিষ্টি? মিষ্টি পেয়েছিস? মাথায় কিছু দিসনি কেন? ও গেছে পাঁচটার সময়, আর নটায় মানে এই সামনেটায় ও এই সময় আসে, মানে এক একটা শিফটে থাকে ও। ইভা ভূগোলে বিএসসি করেছে, করে বিএডে ভর্তি হয়েছে। পাশে কম্পিউটার সেন্টারটাতে যায়, ওই চার পাঁচ ঘন্টা কাজ করে, হয়তো কোনোদিন সকালে গেল, কোনোদিন দুপুরে গেল, কোনোদিন বিকালে গেল, একদম বাড়ির সামনে বলে ওটাই করে। তো এখন জাস্ট বাড়ি এলো, আর ওর জন্যে আমি কিচ্ছু খাইনি, শুধু আলিশা একটু চা করেছিল, সেই চাটা খেয়েছে। কি হলো?
ওর হাতে কি তোর হাতে ওটা?
কি হয়েছে? কি কি হয়েছে?
ওর কোনো বুদ্ধি নেই। খাটের পরে লাফাচ্ছিল।
এই ডোরেমন চলছে এবার, ডোরেমন। এই কানে কিছু নিয়ে যাসনি কেন?
খুব লাগে না ওসব।
নীলফা
ও না ছোট, ও লাফাচ্ছে, তুইও লাফাচ্ছিস কেন তাহলে?
তুই তো জানিস, তুই লাফাবি কেন খাটের উপরে?
তো মেয়ের খিদে পেয়েছে, আর দুপুরবেলা বিরিয়ানি ভালো করে খাইনি, সন্ধ্যাবেলাও কিছু খাইনি। তো এই দেখো আমার দিদি রুটি করে দিয়েছে, চিকেন দিয়ে খাবে, আর আমি ইভা এটা খাবো।
মা একা একা খাবো। মা একা একা খাবো।
না আমি খাইয়ে দিচ্ছি, তুমি হাতে ক্লে নিয়ে খেলা করছিলে মা?
তুমি হাত ধুয়ে আসবে?
না আমি খাইয়ে দিচ্ছি। আপা মিষ্টি এনেছে, মিষ্টি খাবি কি? চলো সোয়ানিকে আগে খাইয়ে দিই, ওর খুব জোরে খিদে পেয়েছে। খিদে পেয়েছে না ঘুম পেয়েছে?
তার একটু মাংস দিয়ে খাবো, একটা
একটা রুটি মাংস দিয়ে একটা রুটি মেয়ে দিয়ে একটু পরে, আগে খেয়ে নাও। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। সারা দিন ঘুমায়, এসে থেকে বসেনি জানো, এই এই বদমাসটা এসে থেকে এক মিনিট বসেনি, শুধু খেলে যাচ্ছে।
খেলি।
এত মজা পেয়েছে, খুব এনজয় করছো নাকি? খুব ভালো লাগছে। এখন রাত অনেক বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটা, এগারোটা পঁচিশ। আর মেয়ে অনেকক্ষণ খেয়ে শুয়ে পড়েছে, সেই যে খেয়েছিল খেয়ে ঘুমিয়েও পড়েছে, এই দেখো। তো আমি আমার জামাইবাবু এসছে, এখন আমি যাচ্ছি খেতে, খেয়ে দিয়ে তারপরে আমি ওপরে এসে আবার কথা বলছি, কারণ আলিশা খেয়ে এসছে, আলিশা আছে বলেই আমি নিচে যাচ্ছি, নাহলে একজন না থাকলে হবে না, একা আছে তো। চলো খেয়ে নি আগে। আর খাবার বলতে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছিলাম, সেই খাবারই আছে। চলো। বললি তো তুই, তুই ওই দেয়ালের দিকে শুবি তো, তুই চলে যা, তারপর আমি ওকে ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ তো ওকে ঘুরিয়ে
তো খাটে আমি, আলিশা আর মেয়ে শোবো। এই জানলাটা সেই সন্ধ্যে থেকে খোলা, কিন্তু ঘরে অতটাও ঠান্ডা লাগছে না, তাও আমি বললাম ওইদিকে মাথা দেবো না, কারণ শোকেসের ভিতরে কোথায় রাখবো, ওই ওখানে,
রিমোটটা ওই ওখান ওর ওপরে রেখে দাও।
ওইদিকে মাথা দেবো না, কারণ আমার আর মেয়ে দুজনেরই ঠান্ডা লাগবে। আলিশা আর আমার মাঝখানে এই ম্যাডাম শোবে, আর ইভা শোবে এই জায়গাটায়, ও নিচে জায়গা করেছে। এইটা পে এইটা নাকি খুব গরম হয়, মানে ঠান্ডাটা ওঠে না, এই ফোম টাইপের দেখবে দার্জিলিং গ্যাংটকের দিকে না, এই মেঝেই যখন আমরা গেছিলাম একবার, তখন এই ফোম দিয়েছিল, বলে এটা নাকি ঠান্ডা ওঠে না। আর আমার জামাইবাবু আর দিদি নিচে ঘরে যে জায়গাটায় বসে আমরা খাচ্ছিলাম ওখানে শুয়েছে। তো জামাইবাবু সেই আর ওপরে ওঠেনি, আমি খেয়ে দিয়ে এলাম। আর কটা বাজে জানো? এই দেখো বারোটা বাজে, বারোটা। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আগামী কাল আছে যে বন্ধুর বিয়েতে যেতে পারেনি সেই বউ ভাত, তো সেই বউ ভাতে যাব, এখান থেকেই যাব, এখান থেকে একেবারে রেডি টেডি হয়ে যাব উবেরে করে, ওখানে গিয়ে বাবা এর সাথে দেখা হবে। সেই ভিডিওটা তো নেক্সট ব্লগে দেখতে পাবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, টাটা বাই।
একটা ভিডিও কতক্ষণ ধরে বলতে হলো।
তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, তো আলিশা এবারে মাধ্যমিক দেবে, তখন ইভারটা বলে দিলাম, আজকে আলিশারটা বলে দিলাম। টেস্টের রেজাল্ট বেরিয়ে গেছে, আলিশা মোটা আর মুঠিতে পাশ করেছে, মানে নাম উঠে গেছে টেস্টের জন্য, মানে মাধ্যমিকের জন্য অ্যালাউ হয়ে গেছে। তারপর এবার মাধ্যমিক দেবে, আলিশা দেবে, আলিশার কাকার ছেলে দেবে, আমাদের রিনি দেবে, সবাই একসাথে। দেখা যাক কে ফার্স্টে যায়। আলিশা তুই লাস্ট হবি না ফার্স্ট হবি? না লাস্টের দিক দিয়ে ফার্স্ট হবি?
দেখা যাক।
দেখা যাক। বোরোলিন কোথায় রে?
ও ওখানে আছে।
কিধার? আচ্ছা ওই বিভা আসুক। তো চলো টাটা বাই।